তো হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আরেকটি ভিডিও। আজকে আমি ক্লাস টেনের এগারো পাতার চারের একেরটা সমাধান অঙ্ক। সমাধান অঙ্ক হলো থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস কুড়ি is equal to একশো ষাট মাইনাস টু ওয়াই স্কোয়ার। চলো অঙ্কটা করা যাক। থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস কুড়ি is equal to একশো ষাট মাইনাস ওয়াই স্কোয়ার। এবার এই সংখ্যা, এটা দেখছো সংখ্যা, সংখ্যাটাকে এদিকে নিয়ে চলে যাবো, আর যেটা চল আছে হ্যাঁ, চলটাকে এদিকে নিয়ে আসবো, মানে থ্রি ওয়াই স্কোয়ার মাইনাসটা এদিকে এলে পরে plus two y square is equal to একশো ষাট মাইনাস ওইদিকে গেলে পরে প্লাস কুড়ি। এবার তিন আর দুয়ে পাঁচ y square is equal to একশো ষাট আর কুড়ি হচ্ছে একশো আশি। তাহলে y square is equal to পাঁচের এদিকে গুণ মানে এদিকে ভাগ হয়ে যাবে। এবার পাঁচ পাঁচ ছত্রিশ গুণ একশো আশি। এবার ওয়াই, এবার এদিককার স্কোয়ার ওইদিকে গেলে পরে রুট হয়, মানে ছত্রিশের রুট। এবার ওয়াই is equal to ছয় ছয় ছত্রিশ হয়, প্লাস মাইনাস ছয়, অর্থাৎ নির্ণয় সমাধান একটা প্লাস ছয় একটা মাইনাস ছয়, এটা আমাদের উত্তর হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবা। আর আমি এরকম প্রত্যেক দিনই আমি এই চ্যানেলে অঙ্ক ভিডিও ছাড়ি, তা তোমরা যদি পারো তাহলে চ্যানেলটাকে সাপোর্ট করতে পারো। আমি রোজ রোজ এই ক্লাস টেনের অঙ্ক ছাড়বো।